এবার না, এ তো সুজির মতো সুজি করেছো তুমি, দেখতে পাচ্ছি। কাটছে না কেন?
তুমি চুপ করো, খারাপ।
আর এ কি অবস্থা হয়েছে?
আজকে সুজি না, এটা কি সুজি বলে এটা?
এ কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না।
এই যে রুটিটা, এই যে সুজির জন্য, রুটির জন্য সুজিটা খারাপ হয়ে গেল।
আর আজকে দুপুরবেলা রুটি কিসের জন্য?
আজকে তো বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য আজকে রুটি খেতে হবে।
ও আচ্ছা, আবার আম কেটে বসছো, তাহলে আম ছাড়া আর চলা যাবে না এই কদিন, তাই তো?
রুটি করো। এখন আম মানে এখন প্রত্যেকদিন আম খেতে হবে সব সময়। রুটি রুটি করার জন্য মা তাড়াতাড়ি ডাকছিল, এবার তাড়াতাড়ি করে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে চলে গেছি। আমি ভাবলাম হয়ে গেছে, হ্যাঁ আমি এখন এসে দেখি কি অবস্থা দেখো সুজিটা।
সুজি কটা কাটাই যাচ্ছে না, পুরো নরম হয়ে গেছে মনে হয়।
এ বাবা, তুলতে পারছি না আমি। যা,
পাতলা করে
ওইভাবেই খেয়ে নাও, সব তো পেটেই যাবে আবার কি।
সে চিবিয়ে খেতে হবে না, গিলে গিলে খেয়ে নাও। যা, ঘেটে ঘ হয়ে গেছে,
কত সুন্দর প্লেটে নিয়ে ইয়ে থালায় নিয়ে তুমি কেটে কেটে দেখাবে, কিন্তু সেটা তো আর হলো না, পুরো ঘেঁটে গেছে।
ঘেটে ঘেটে ঘ হয়ে গেল।
কি শ্যামলীর দুধের
হ্যাঁ, আরেকজন ঘুমোচ্ছে, না হলে এখন দেখতে কি করতো আমার সুজি দেখে।
কি কুটু?
হ্যাঁ
সুজি খাওয়ার মাস্টার।
ওকে যদি এক্ষুনি টেনে তোলা যায়, কিছুক্ষণ পরে এক মিনিটের মধ্যে ও বলবে যে ঠিক আছে আমি, তার মানে মন খারাপ ওর সেরে যাবে সঙ্গে সঙ্গে।
না বাবা যা, না না ওকে ডাকবো না এখন, ঘুমোচ্ছে ঘুমো।
আর মা খাবে বলে বসে গেছে।
ও আমাকে ও আমাকে
হুম, খিদে পেয়েছে খুব, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ,
খিদে পেয়েছে,
ও ওষুধ খেয়েছো? শরীর খারাপ বলছিলে?
ওষুধ আর কাজে লাগে না, ঘুমের ওষুধ আর কাজে লাগে না।
হুম হুম। মায়ের শরীরটা ভীষণই খারাপ, কি অবস্থা হয়েছে বন্যা?
অনেক শরীর খারাপ হয়ে গেছে।
তখন তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমটা আসতো, আর এখন আর ঘুমের ওষুধ খেয়েও কাজ হয় না, ঘুম আসে না।
এটা হিমসাগর মনে হচ্ছে দেখো।
হ্যাঁ, এবারে হিংসা করতে পারে।
কি আজকে ম্যাড্রাস কাটুনি?
এই তো দুটো ম্যাড্রাস আছে,
আমার তো ম্যাড্রাসই ভালো লাগে।
একটা ম্যাড্রাস একটা হিমসাগর আছে। দুটো আম পোকা হলো তো, চারটে কাটতে বসেছি, দুটো পোকা।
ও আচ্ছা,
আরেকজন ঘুমানোর আগে আমার কি বলেছে জানো? মা আমি কিন্তু রাত্রেবেলা আমার দুধ খাবো, আম দুধ ভাত খাবে।
হুম, ওদের তো ভাত খাইয়ে দিয়েছো।
হুম, ওদের ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। না খেয়ে নাও।
হুম, আটিগুলো কার জন্য, তোমার জন্য না ও এ সুদীপ্ত?
না আটি আমি খেতে আমি আটি খেতে পারবো না, আমার দাঁতে ব্যথা, আমি কথা বলতে পারছি না ঠিক মতো।
ছেলেরা খাবে।
এখানে একটা সবজি হয়েছে,
হুম
মা সবজি করেছে পটল, ভেন্ডি, আলু, বেগুন সব কিছু দিয়ে, রুটি দিয়ে। এরকম পাতলা পাতলা তরকারি খাওয়া ভালো, মানে শরীরের পক্ষে অনেক ভালো।
হুম, আর মা মা বলেছে মানে আরো ভালো হবে। মা আসছে।
মা বলছে স্যুপ করেছি।
হুম,
তো যাই হোক, এই তরকারি আর রুটি সুজি আজকে দুপুরের মেনু।
মেনু নাও, তোমার তো ফেভারিট, জমে যাবে। নাও খাও খাও।
হ্যাঁ আমার নাম নাও খেয়ে নাও।
খাও মা, বসে আছো। শ্যামলীর দুধের পায়েস বলে কথা, পায়েস নয় suji.
আমি তার আগে খেয়ে দেখেছি, খুব সুন্দর হয়েছে, পাতলা হয়েছে কিন্তু suji ভালো হয়েছে।
তখন তো বলেনি যে পাতলা হয়েছে।
হুম,
দেখে আমি বলেছি তো।
মায়ের তরকারিটা একটু আগে খেয়ে দেখে আমি।
কেমন হয়েছে?
না না ভালো হয়েছে। রুটি দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য ঠিক হয়েছে।
ভালো হয়েছে?
এমনি গরম পড়েছে, রুটি খাচ্ছি, আর বেশি রিচ ফিচ না খাওয়ার।
কেন পরোটা করার জন্য তো জ্বালাচ্ছে, পরোটা করো মা, পরোটা করো।
হুম।
আর এই গরমে পরোটা খেয়ে মরো আর কি।
আমার তো আর আমার তো এইসব রুটি ফুটি ভালো লাগে না, বললাম একটু পরোটা করতে, তাও করে দিল না বন্যাটা।
খা না না
না আমার এমনি নিজের শরীরটা খারাপ, অনেক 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 দাঁতে ব্যথা করছে আমার, তাও আমি এই রুটি খাবো কি করে তাও ভাবছি। রুটি না খেতে পারলে suji খেয়ে থাকবো।
ভিজিয়ে খা।
না তুমি কথা বলতে পারছো না, নাও খেয়ে নাও।
আক্কেল বাড়ির দাঁত ওঠা মানে আক্কেল করে দেয়।
হুম।
বিচ্ছিরি ব্যথা হচ্ছে।
হ্যাঁ, যন্ত্রণায় পাগল হয়ে যেতে হবে।
মা তুমি খেতে থাকো, নাও।